যুদ্ধের আবহে বনগাঁ হেলিপ্যাড সংস্কারের আবেদন। জেলা শাসকের কাছে চিঠি দিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আর্জি জানালেন পৌরপ্রধান।
পাকিস্তানের সাথে যুদ্ধ আবহে শহরের একমাত্র হেলিপ্যাড সংরক্ষণের আবেদন জানালেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। এই মর্মে উত্তর 24 পরগনা জেলার জেলাশাসককে চিঠিও দিয়েছেন তিনি। বেশ কয়েক বছর আগে বনগাঁ পৌরসভার অন্তর্গত কৃষিমান্ডিতে একটি হেলিপ্যাড তৈরি করেছিল রাজ্য সরকার। ভিআইপি আসলে কিংবা যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যবহারের কথা ভেবেই এটি তৈরি হয়েছিল, কিন্তু হেলিপ্যাড রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হওয়ার পথে। চারিদিকে আগাছা, দীর্ঘদিনের সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে হেলিপ্যাড। যুদ্ধকালীন পরিস্থিতিতে ওই হেলিপ্যাডটি যাতে ঠিকমতো সংরক্ষণ করা যায় তার জন্য চিঠি দিয়ে আবেদন করেছেন চেয়ারম্যান। এ বিষয়ে পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, কৃষাণ মান্ডির গাড়ি যাওয়া আসার ফলে হেলিপ্যাড নষ্ট হয়ে যাচ্ছে। হেলিপ্যাডের ওপরে গাড়িগুলিকে পার্কিং করা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ খুবই প্রয়োজন। সে কারণেই ডিএমকে চিঠি দিয়েছি, যাতে আগামীতে ওই হেলিপ্যাড যত তাড়াতাড়ি সম্ভব সংরক্ষণ করা এবং মেরামত করার কাজ শুরু করা যায়।
বনগাঁয় যেসব পরিকাঠামোগতভাবে আমাদের সেই সীমান্ত এরিয়ার আমাদের প্রশাসনিক লোকেদের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলিপ্যাড। সেই হেলিপ্যাডটি বনগাঁয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি হেলিপ্যাডটা তৈরি করেছিলেন। তিনি বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে সেখানে গিয়ে হেলিপ্যাডটি ও সংরক্ষণ না করার ফলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যাতে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ করে রিনোভেশন করে যাতে এখনই জরুরি ভিত্তিক সেটাকে সুন্দর করে রাখা যায় এবং সেখানে লরির থেকে বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য পার্মানেন্ট যারা সুপারভিশনে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হয়। তাহলে ওটাকে রাখলে এখন এই মুহূর্তে কিষাণ মান্ডি পাশে, তার পাশেই অবস্থিত এই আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সীমান্তের পাশে বলে তাই আমরা ডিএম সাহেবের কাছে অনুরোধ করেছি যথাযথ ব্যবস্থা নিয়ে হেলিপ্যাডটাকে সচল রাখা।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।